আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি ডিম পাড়া মুরগি। এই যে দেখেন, এগুলো ডিম, ডিম পাড়া মুরগি রান্না করতেছি। এই এই মুরগিটা হচ্ছে আমার পালের মুরগি, আমি লালন পালন করছিলাম, পরে চিন্তা করলাম যে আজকে রান্না করি, পরে দেখি কি ডিম আছে। দেখুন, আলু দিয়ে রান্না করতেছি। মুরগি পাললে লাভ আছে, ডিম খাওয়াও যায়, আবার রান্না করাও যায়। তো গাইস, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন কিনা? দেখুন, এভাবে কষিয়ে কষিয়ে পরে পানি দেওয়া হবে। এটাই যে মুরগির মুরগির এটা রান। এই যে এটা হচ্ছে পাখনা, দেখুন পাখনাটা কিভাবে আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।